মালয়েশিয়া যুবদল আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সম্মানিত সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই মালয়েশিয়াতে উনি বেড়াতে এসেছেন ওনার সপরিবারে। একই সাথে যেহেতু উনি এসেছেন, সেহেতু মালয়েশিয়ার যুব দলের সাথে উনি মত বিনিময় করার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন এবং আমরা মালয়েশিয়ার বিএনপি পরিবারের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে ওনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটা জাহাঙ্গীর এবং যুব দলের ছেলেমেয়েরা রেডি করেছেন। সুতরাং আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জাহাঙ্গীর আলম খান, বিএনপি নেতৃবৃন্দ এবং যুবদল ও অন্যান্য দলের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আপনাদেরকে যে কারণে আমরা সবসময় সুশৃঙ্খল এবং একতাবদ্ধ থাকার জন্য বলি, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দলের আদর্শ, নীতি, সংগ্রাম যদি আমরা আলোচনা করতে যাই, প্রত্যেকটা নেতা কর্মী ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিতে পারবেন। আমরা আজকে বক্তব্য দিতে আসি নাই, বক্তব্য শুনেছি যুবদলের এবং অভিভাবক আমাদের মোনায়েম মুন্না ভাই শুনেছেন। দীর্ঘদিন নিজ দায়িত্ব থেকে যারা যুবদল করেছেন তারা সবাই আমার সহকর্মী, তাদের সবাই দায়িত্ব আমি মুন্না ভাইয়ের উপর দিয়েছি। উনি যেটা ভালো করবেন, সেই যাদেরকে ভালো মনে করবেন, যোগ্য মনে করবেন, দলের জন্য, দেশের জন্য, আগামীর বিএনপি এবং যুবদলের রাজনীতির জন্য যারা কাজ করতে পারবেন, ওনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা করে ওনারা কমিটি দিবেন। সুতরাং আপনারা আশ্বস্ত থাকতে পারেন, এখান থেকে গিয়েই হয়তো উনি করবেন। কিন্তু আমরা যেন এরকম কোনো কথা ওনাকে না বলি যে আমরা সবাই একতাবদ্ধ থাকবো, কিন্তু আমাকে সভাপতি না দিলে এই কমিটি আমি মানি না, বা আমাকে সেক্রেটারি না বানাইলে আমি এটা মানি না। তাহলে কি কথাটা ঠিক হলো? তাহলে আমাদের কি বলতে হবে? সংঘবদ্ধভাবে বিএনপির প্রতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি আদর্শিত হয়ে সবাইকে বলতে হবে, প্রিয় নেতা, আপনাদের দূরদর্শিতা দিয়ে যারা বিএনপির জন্য কাজ করবেন, দলের জন্য কাজ করবেন, যুব দলের জন্য কাজ করবেন এবং অতীতে করেছেন, তাদেরকে দিয়ে একটা সুন্দর কমিটি দেওয়ার জন্য। তাই তো? আপনারা আমার সাথে একটু আলোচনা করেন, আমি বক্তব্য দিব না, একটু আলোচনা করেন, তাই তো চান?
আপনারা আমাদের প্রিয় নেতা মুন্না ভাই যে কমিটি আপনাদের দিবেন কেন্দ্রের থেকে, আপনারা কি সেটাকে মানবেন? হাত তোলেন, সবাই হাত তোলেন, ওনাকে দেখান। যারা হাত তুলতেছেন না কি কারণ? মুন্না ভাই, আপনাকে আমি সাক্ষী রেখে মালয়েশিয়া যুব দলের সমস্ত নেতাকর্মী আপনাকে পূর্ণ সমর্থন দিয়েছেন। যে কমিটি আপনি দিবেন সেটাই তারা মানে নেবেন। আপনারা মেনে নেবেন তো? দ্বিতীয় কথা, এই দেশে আমি অনেক নতুন মুখ আজকে দেখলাম 5ই অগস্টের পরে। এই 5ই অগস্টের পরে আপনারা যারা এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আমরা জানি অনেক কষ্ট করে এসেছেন। সুতরাং আপনারা আবার কষ্ট করে ফিরে যাবেন। আমরা অনুষ্ঠানে আমার বক্তব্য পরেই মাননীয় প্রধান অতিথি বক্তব্য দিবে এবং এই বক্তব্যের পরে আপনারা সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখান থেকে যাবেন। এখানে বক্তব্য দেওয়ার মতো লোভ আমি সামলাতে পারি নাই, কিন্তু আপনাদের কিছু কিছু কথাবার্তা কাজের কারণে আমি বক্তব্য দিলাম না। শুধু একটি জিনিস সর্বশেষ, আপনারা কি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এবং বিএনপির রাষ্ট্র বিনির্মাণের 31 দফা শুনেছেন? কে কে শুনেছেন 31 দফা সংস্কার? Thank you. নামান, হাত নামান। কে কে 31 দফা পড়েছেন একটু হাত তোলেন, হাত নামান। দেখেন এখানে কত নেতা কর্মীরা উপস্থিত। আমাকে দুঃখের সাথে আপনাদেরকে বলতে হচ্ছে যে কত অল্প সংখ্যক নেতা এই 31 দফা পড়েছে। 5ই আগস্টের আগের বাংলাদেশের রাজনীতি, যে রাজনীতি করতে গিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছেন, আজকের মঞ্চে উপবিষ্ট আমাদের মুন্না ভাইরা, তারা যুদ্ধ করেছেন বাংলাদেশে, যুদ্ধ করে হাসিনার পতন করেছেন। কিন্তু 5ই আগস্টের হাসিনার ফেসিবাদের পতনের পর আমাদের দেশনায়ক তারেক রহমান অত্যন্ত ব্যক্ত কণ্ঠে বলেছেন, আমরা এই ফেসিস্ট সদস্যদের উপরে কোনো ধরনের, তাদের উপরে কোনো ধরনের প্রতিশোধমূলক কোনো কিছু করব না। আমরা ঐক্যবদ্ধ থাকব, আমরা জনগণের মন জয় করার চেষ্টা করব, আমরা সততাভাবে থাকবো, কোন ধরনের চাঁদাবাজি রাহাজানি কিচ্ছু থাকবো না। শুধুমাত্র রাষ্ট্রের জনগণকে যদি আমরা বোঝাতে সক্ষম হই যে 31 দফা রাষ্ট্র সংস্কার যদি তাদেরকে বোঝাতে সক্ষম হই, তাহলে জনগণ আমাদেরকে ক্ষমতা দিবে রাষ্ট্র পরিচালনার জন্য। সুতরাং আপনাদের কি খারাপ লাগতেছে?
তাহলে একটু কথা কম বলেন, আমি একটু ভালো কথা বলতেছি। এই 31 দফা রাষ্ট্র সংস্কার আপনারা আপনাদের প্রত্যেকটা বন্ধু বান্ধব যে যেখানে চাকরি করেন বন্ধু বান্ধবদেরকে বুঝাবেন, পরিবারকে বুঝাবেন, সোশ্যাল মিডিয়ায় লিখবেন, আপনি পড়বেন এবং সবাইকে পড়াবেন। আমি কি আপনাদেরকে এই রিকোয়েস্টটা করতে পারি? যুবদলের নেতৃবৃন্দ, আপনারা আবার আপনাদের নেতাকে প্রমিস করেন যে আপনারা এই কাজটি করবেন। হাত তোলেন সবাই। Thank you. আমি আর বক্তব্য দিচ্ছি না। আমি আপনাদের পক্ষ থেকে আমাদের মুন্না ভাইকে রিকোয়েস্ট করব, মালয়েশিয়া যুব দলের একটি সুন্দর, সুশৃঙ্খল এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কমিটি আপনি উপহার দিবেন, যাতে তারা মালয়েশিয়াতে কাজ করতে পারে। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।